নারী টি-টোয়েন্টি বিশ্বকাপে পেসারদের নিয়ে আশাবাদী বোলিং কোচ তালহা জুবায়ের। মারুফার দক্ষতা, জাহানারার অভিজ্ঞতায় ভরসা রাখছেন তিনি। অ্যাওয়ে কন্ডিশনে কোচের প্রত্যাশা পূরণের সংকল্প শিষ্যদের। উদ্বোধনী দিনে স্কটিশদের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু হবে টাইগ্রেসদের।
I C C Women's T twenty World Cup
একদিন পরেই মরুর দেশ আরব আমিরাতে শুরু হচ্ছে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর। দুই গ্রুপে দশ দলের লড়াই। উদ্বোধনী দিনেই স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে টাইগ্রেসরা। আবহাওয়া আর কন্ডিশনে মানিয়ে নিতে সহায়ক হতে পারে দুই প্রস্তুতি ম্যাচ। বৈশ্বিক আসর শুরুর আগে দলের পেসারদের মানসিকভাবে দৃঢ় থাকার পরামর্শ পেস বোলিং কোচের। দলের চার পেসারের পারফরমেন্সও আস্থা রাখছেন তিনি।
মারুফা, আমি I hope যদি ও যে অ্যাবিলিটি আছে, ও এই ওয়ার্ল্ড কাপে হাইস্ট উইকেট টেকার হওয়ার অ্যাবিলিটি ও রাখে। জাহানারা, ও যদি খুব ফোকাস থাকে তাহলে জাহানারাও জাহানারাও আমাদের জন্য একটা অ্যাসেট হিসেবে কাজ করতে পারে world. Ritumoni is more accurate.
Pace বিভাগে অভিজ্ঞ জাহানারার সঙ্গে আছেন বিশ না পেরোনোর আগেই আন্তর্জাতিক ক্রিকেটে দ্যুতি দেখানো মারুফা। প্রতিপক্ষ ব্যাটারদের আটকাতে বিশেষ কৌশল দেখাতে চান বড়দের বিশ্বকাপে।
আমার বিশ্বাস যে এই ওয়ার্ল্ড কাপে আমরা ইনশাআল্লাহ স্পিন ডিপার্টমেন্টের পাশাপাশি পেস ডিপার্টমেন্টের থেকেও কন্ট্রিবিউট করতে পারবো। আমাদের ফার্স্ট প্রুভ করতে হবে মেইন ম্যাচে যে আমরা পেস বোলিং ডিপার্টমেন্ট থেকে কন্ট্রিবিউশন রাখতে পারি।
এখানে আসার পর থেকে আমার অনেক ভালো লাগতেছে। আর হচ্ছে আমার পার্সোনাল যে টার্গেটটা, এটা আমার অনেক সিক্রেট, সো সিক্রেটেই থাকবে আর কি।
গ্রুপ পর্বে বাংলাদেশের প্রতিপক্ষ ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, উইন্ডিজ ও স্কটল্যান্ড। প্রতিপক্ষ নয়, নিজেদের সেরাটা দেয়ায় মনোযোগ টাইগ্রেস পেসারদের।
অবশ্যই আমাদের সবসময় চেষ্টা থাকে যেন আমরা আমাদের টিমের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা যেন আমাদের বেস্ট পারফরমেন্সটাই করতে পারি টিমের জন্য। আমরা আমাদের পারফরমেন্স দিয়ে ওমেন্স টিমের জন্য আমরা অ্যাজ এ তিন চারজন পেস বোলার জন্য আমরা বেস্ট ইলেভেনে খেলতে পারি।
আমি যখনই বল করি আমার মূল উদ্দেশ্য থাকে ইকোনমি বল করার, ডট বল করার, এটাই আমার মূল উদ্দেশ্য থাকে। তো আশা করছি যে ভালো কিছুই হবে। তো আমি মনে করি স্পিনারদের সাথে সাথে পেসাররাও ভূমিকা পালন করবে।
তিন অক্টোবর শুরু হচ্ছে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর। ফাইনাল বিশ অক্টোবর। গ্রুপ পর্বের বাধা পেরিয়ে সেরা চারে চোখ রাখছে বাংলাদেশ দল। Farida Bakhtiyara, Independent News.